আজ আমি একটা দোতারা ডেলিভারি দেব। অনেক দাদা উনি আমার অনলাইনে অর্ডার করছিলেন দোতারা। তা আজ দোতারাটা এই দোতারাটি ডেলিভারি দেবো। এটা নিম কাঠের একুশ ইঞ্চি দোতারা। তাই দাদা উনি উত্তরপাড়ার থেকে এসছেন, আমাকে অনেকদিন অনলাইনে অর্ডার করছিলেন। তা আজ উনি দোতারাটা ডেলিভারি নেবেন। দাদার নাম
রঞ্জিত নস্কর।
রঞ্জিত নস্কর। উনি মানে উত্তরপাড়ায়, হুগলি ডিস্ট্রিক্টের উত্তরপাড়া থেকে এসছেন। তা এই দোতারাটা ওনাকে ডেলিভারি দেবো। যারা যারা এই ধরনের আমার দোতারা নিতে চাইবেন, মানে তারা আমাকে অনলাইন অর্ডার করলেই পাবেন। এটা হচ্ছে একুশ ইঞ্চি নিম কাঠের দোতারা। এখানে খুবই স্পেশাল দোতারা করা হয় এবং সিজন করা কাঠ, সবই কোনো জোড়াতালি থাকে না কাঠে, এবং সব কাঠই স্পেশাল কাঠ। এবং দোতারাগুলো খুব দেখতেও সৌন্দর্য, সাউন্ডও খুব ভালো সাউন্ড, স্পেশাল সব দোতারা। তা দোতারাটা আমি সাউন্ডটা দেখাবো কেমন, এবং দোতারা চারিদিক ঘুরে দেখাবো কেমন নকশা করা থাকে। যারা নিতে চাইবেন আমার ইউটিউবে আমার বিকে বিশ্বাস সার্চ করলে পাবেন, আর ফেসবুকে বাবলু বিশ্বাস সার্চ করলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তা আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দিয়ে থাকি কুরিয়ারে, ডিস্ট্রিক্টের মধ্যে বাসেও তুলে দিই, কি আমার বাড়ি এসেও নেয়, এবং দেশের বাইরেও আমি দোতারাগুলো দিয়ে থাকি। তাই আর কিছু বলবো না, দাদাকে দোতারাটা ডেলিভারি দেবো। তা এই যে দোতারাটা একুশ ইঞ্চি নিম কাঠের দোতারা, তা এত ভালো সাউন্ড, খুব সুন্দর পালিশ করা, চকলেট কালার। এটার পাখিটার ঘোরানো, এই ময়ূরটা খুব সুন্দর ময়ূর, এবং কানগুলো স্টিলের কানও আছে, আবার কাঠের কানও আছে। আবার এখানে খুব সুন্দর ডিজাইন করা, নকশা করা আছে। এটা নিম কাঠের দোতারা, পুরো সিজন করা। দোতারাটা আপনারা দেখুন।
মার খাবে দাঁড়া এবার। তুই পরে কি করতি?
আমি এখানে ভাড়া দোতারায়, পূর্ববঙ্গ মডেল দোতারা, শরৎ কোয়ালিটির সমস্ত দোতারায় করে থাকি। এগুলো আছে সুতোর তারের। তার সাউন্ডটা দেখেন কত খোলা সাউন্ড, একটু বাজিয়ে দেখাচ্ছে।
কাটবা না, কাটবা না। এই যে সাউন্ডটা শুনলেন, তা আর আমি বাজিয়ে দেখাবো না। এবার দাদাকে ডেলিভারি দেবো, দাদা হাতে তুলে দেবো, দাদা দোতারা সম্পর্কে কিছু বলবে, দাদার মুখ দিয়ে শুনবেন কেমন দোতারাটা।
হ্যাঁ, দোতারা আমার খুব ভালোই লেগেছে। আর বাবলুদা ভালো কাজ করছে, সবই ঠিক আছে। আমার দোতারা খুবই পছন্দ হয়েছে, সাউন্ডও পছন্দ হয়েছে। আপনারা আরও অন্যান্য যারা আছেন তারা যদি অর্ডার করেন, বাবলুদা সুলভ মূল্যে এবং যত্ন সহকারে এইটুকু বানাচ্ছে, এটুকুই বলবো। আমি এই দোতারাটা পেয়ে খুব খুশি। নমস্কার।
মানে এই পোকা, এই পোকাটাও।